মাদারীপুর রাজৈর পাইকপাড়া ইউনিয়নের ছাগল ছিড়া নামক স্থান হতে ফুলতলা বাজার পর্যন্ত রাস্তার বেহাল দশা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন i1 TV. i1 টেলিভিশন ক্যামেরার চোখ ফাঁকি দিতে পারেনি এই রাস্তাটি। অটোরিকশা চালক মিজানুর রহমান জানায়, দীর্ঘদিন যাবৎ এই রাস্তার করুণ অবস্থা, খারাপ ও ঝুঁকির মধ্য দিয়ে অটো চালাতে হয়। প্রতিদিন অনেক ভ্যান গাড়ি সহ মোটরসাইকেল দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় পথচারী রবিউল মিয়া জানান, অনেক দিন যাবৎ এই রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। বিশেষ করে গত এক সপ্তাহ যাবৎ লাগাতার বৃষ্টি হওয়ার ফলে এই রাস্তাটি দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, জনসাধারণ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তাটি দ্রুত মেরামত সহ একটি কালভার্ট নির্মাণের দাবি জানান। ফুলতলা বাজার কমিটির সভাপতি দাদন মিয়া জানান, ছাগলছিড়া হতে ফুলতলা বাজার পর্যন্ত সমস্ত রাস্তা ছোট ছোট গর্তে ভরা। গত এক সপ্তাহ যাবৎ ভারী বৃষ্টির কারণে রাস্তাটি আরও চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। অসংখ্য যানবাহন ঝুঁকির মধ্যে চলাচল করে। রাস্তাটি দ্রুত মেরামত করার জন্য উপজেলা প্রশাসন ও জেলা প্রশাসন ও এলজিইডি কর্মকর্তার সুদৃষ্টি কামনা করছি। এ ব্যাপারে রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক জানান, রাস্তাটির বেহাল অবস্থা সম্পর্কে জেনেছি এবং এ সপ্তাহের মধ্যে রাস্তাটি মেরামতের ব্যবস্থা করা হবে বলে i1 TV ক্যামেরার সামনে আশ্বাস দেন।
মূল যে রাস্তাটা, সেই রাস্তাটা একটা পাশ ভেঙে পড়ে গিয়েছে আর কি। সেই বিষয়টা আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমরা ইতিমধ্যে জেনেছি, আপনাদের কাছ থেকেও জানলাম। বিষয়টি নিয়ে আসলে আমরা অবহিত আছি। সেটা আমাদের উপজেলার যিনি ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, উনি ওই জায়গাটি আজকে সরজমিনে পরিদর্শন করবেন। পরিদর্শন করার পর আমরা আশা করছি যে আগামী রবিবারের মধ্যে, রবি সোমবারের মধ্যে আমরা সেটা যে রিপেয়ার করার যে বিষয়টা, সেটা আমরা সম্পন্ন করতে পারবো। আমাদের যে প্ল্যানিংটা, আমরা চাচ্ছিলাম যে ওখানে আসলে কালভার্টটা দেওয়ার বিষয়টা, কারণ যেহেতু রাস্তা অর্ধেকটা আছে, আমরা কালভার্ট ওটা একটা ব্যস্ততম রাস্তা, আমরা রাস্তা যে পাশটা ভেঙে গেছে ওই পাশটা থেকে কালভার্টের কাজটা শুরু করব। করার পর বাকি যে অংশটুকু ওটা যখন সম্পন্ন হবে তারপর আমরা বাকি অংশটুকু কাজ সম্পন্ন করবো আর কি। আশা করছি যে আপনারা অচিরে কাজের শুরু করা হয়েছে যে সেই বিষয়টা দেখতে পারবেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।